নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজ আমি আরও একটি জেনারেল Tarot reading করতে চলেছি এবং এই Tarot রিডিংটা হতে চলেছে একটু অন্যরকম, কারণ এখানে আমি আজকে একটু অন্যরকমভাবে আমার প্রেজেন্টেশনটা করতে চলেছি। আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। তো এটা যেহেতু একটা জেনারেল Tarot reading, তাই আমি আবারও বলবো যে এইটা কিন্তু একদমই সম্পূর্ণ রকমভাবে কিন্তু মিলবার চান্স 90%, যেহেতু এটা জেনারেল কালেকটিভ রিডিং। এবং এটা কিন্তু male, female, divorcee, single mother, single parents বা একদম এখনও যিনি প্রেমে পড়েননি এরকম মানুষও দেখতে পারেন, আমি বলবো। সো যে কেউ আপনারা দেখতে পারেন এটা, এবং ফর অল জোডিয়াক সাইন্স, যে কোনো রকম রাশির মানুষ দেখতে পারেন, যে কোনো ধর্মের মানুষ দেখতে পারেন, কারোর কোনো বাধ্যবাধকতা নেই। এবং এটা একটা টাইমলেস রিডিং, সো এটা কিন্তু যে কোনো সময় আপনি এটাকে দেখতেই পারেন। তো এটা যে সময় দেখবেন সেই সময়ের জন্যই আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে। তো আপনার যেটা জরুরি সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনাকে পজিটিভ থাকতে হবে মেন্টালি, কারণ মেন্টালি পজিটিভ আমরা যদি থাকি, আমরা যদি হাই ভাইব্রেশনে থাকি, আমি যেটা বরাবর বলে থাকি, তাহলে কিন্তু আমরা যে জিনিসটা আমাদের সাথে ঘটছে বা যেটা আমরা চাইছি সেটার এনার্জির সাথে আমরা সুন্দর করে নিজেদেরকে অ্যালাইন করে নিতে পারি, এবং অ্যালাইন করে নিতে পারি বলেই কিন্তু আমাদের সাথে অনেক কিছু পজিটিভ জিনিস অ্যাট্রাক্টেড হয়। এবং রিডিংয়ের ক্ষেত্রেও তাই, আপনি যত সুন্দরভাবে নিজেকে অ্যালাইন রাখতে পারবেন তত সুন্দর করে এটা আপনার সাথে রেজনেট করবে। এটা মিলবার চান্স আমি আবারও বলছি 90%। তো কেউ ভাববেন না কেন আমার সাথে পুরোটা মিলল না, পুরোটা কারো কারোর সাথে মেলে, খুব কম তারা মানুষজন হয়ে থাকেন। তো যতটা আপনার সাথে মিললো ততটা আপনার কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। তো কেউ ভাববেন না কেন মিললো না বলে কিন্তু টেনশন করবেন না, ওকে? তো এটা দুটো কার্ড আমি এখানে রেখেছি, গ্রুপ 1 এবং গ্রুপ 2। তো দেখে নিন কোনটা কে চুজ করছেন। এটা গ্রুপ 1 এবং এটা হচ্ছে গ্রুপ 2, ওকে? তো আজকে দেখে নেব যে আপনাদের যাদের পার্টনার রয়েছে তাদের গতকাল রাতে তাদের ফিলিংস কী ছিল আপনাদের সম্পর্কে, কি আপনাদের নিয়ে ভাবছেন। অনেকেই নিশ্চয়ই আপনারা ফিল করছেন, বা অনেকেই নিজেদের ক্রাশকে হোক, নিজের এক্সকে হোক, বা হাজব্যান্ড বা ওয়াইফ যদি কারোর সাথে এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা সেপারেশনে থেকে থাকেন, তাদের সাথে হয়তো এই মুহূর্তে আপনারা যোগাযোগ করার চেষ্টা করছেন। কেউ হয়তো ব্লকড হয়েছেন, ভাবছেন আর কি সম্পর্ক নতুন করে শুরু করা যাবে, আর কি এই সম্পর্কে নতুনভাবে কোনো চার্ম আসবে, তাদের জন্য অবশ্যই এই রিডিংটা। তাই আমি বলছি আপনারা গ্রুপ 1 বা গ্রুপ 2 যে কোনো একটি চুজ করুন এবং সেই অনুযায়ী আমি আজকে রিডিংটা করবো। এবং তারা কেউ কেউ হয়তো আপনাদের মধ্যে যারা ম্যানিফেস্ট করছেন, ক্রাশকে হোক, এক্সকে হোক বা হাজব্যান্ড বা ওয়াইফ যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন বা সেপারেশন আছেন, তারা যারা ম্যানিফেস্ট করছেন তারা হয়তো কেউ কেউ ভাবছেন যে আমার সম্পর্কে কিছু ভাবেন কি না, বা আমার সম্পর্কে তার আসল চিন্তাধারা কি, তিনি কি ভাবছেন। তো দেখে নেব কাল রাতে আপনাদের সম্পর্কে কি ঠিক তারা ভাবছিলেন, সেই অনুযায়ী আজকের রিডিংটি আমি করব। ওকে, তো চলুন দেখে নিই গ্রুপ 1 যারা সিলেক্ট করেছিলেন তারা কি সিলেক্ট করেছিলেন, বনফায়ার। ওকে, তো এখানে বলছে যে আপনি যে নিজের এক্সিস্টেন্স যেটা, সেটাকে কিন্তু আপনি বুঝুন। আপনার যে নিজের একটা এক্সিস্টেন্স আছে ওই মানুষটি ছাড়া, আগে সেটি ভাবার চেষ্টা করুন, তাই না? আপনি কিন্তু সব ভুলে গিয়ে ওই মানুষটার পেছনে পড়ে আছেন, তিনি কখন ফিরবেন, তিনি আদৌ ফিরবেন কি না, তার জন্যেই আমার সব কিছু, মানে এমন একটা তাকে মাথায় চড়িয়ে রেখেছেন যে কি বলবো। আপনি নিজের সেলফ রেসপেক্টটা কিন্তু ভুলে যাচ্ছেন। আগে সেই জায়গা থেকে নিজেকে উদ্ধার করুন, মানে নিজেকে উদ্ধার করুন, মানে তুলে আনুন নিজেকে যে হ্যাঁ আমি এক্সিস্ট করি, আমার ওই মানুষটা ছাড়াও আমার এক্সিস্টেন্স আছে, আমার কি ভালো লাগে, আমার কি, মানে আমিও একজন মানুষ যার একটা ইম্পর্টেন্স আছে, নিজের গুরুত্ব আছে। আগে নিজেকে গুরুত্ব দিন, সেলফ লাভে থাকুন, তবেই কিন্তু ওই মানুষটা আপনার গুরুত্ব বুঝবে। ওকে, এটা হলো ফার্স্ট কার্ড। নেক্সট যেটা, সেটা হচ্ছে surrender. Surrender to the mother nature বলুন বা লেটিং গো বলুন, যা কিছুই বলুন না কেন আপনারা, অর্থাৎ সিচুয়েশনটা যেটা আপনার সাথে ঘটেছে সেটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং ভাবতে হবে, let go করতে হবে যে সিচুয়েশনটা ঘটে গেছে। দেখুন, এটা তো সিচুয়েশনটা ফিরিয়ে আনা যাবে না যে এই যে কালকের দিনটা কি আজ কি আপনি ফিরিয়ে আনতে পারবেন? কালকের দিনটা কিন্তু কাল হয়ে গেছে, আর কিন্তু সেটা ফিরবে না। তো ছেড়ে দিতে হবে যে কালকের দিনটা হয়ে গেছে, আজকের দিনটা আমার হাতে আছে, আগামী দিনগুলো আমার হাতে আছে। তো আমি যা ঘটে গেছে আমার সাথে খারাপ কিছু, সেই সিচুয়েশনটা আমি ছেড়ে দিচ্ছি, মানুষটাকে ছাড়তে বলছি না, সেই সিচুয়েশনটাকে ছাড়তে বলছি, সেই খারাপ যে মুহূর্তটা সেটাকে ছাড়তে বলছি। এবং পুরো মাদার নেচার বা ইউনিভার্সের কাছে আপনি সারেন্ডার করে দিন, let go করে দিন, ভুলে যান ব্যাপারটাকে, নিজের ওপর ফোকাস করুন। Okay, moral of the story, নিজের ওপর ফোকাস করুন, নিজেকে ভালো করে তৈরি করুন, মেডিটেশন করুন। যদি আপনি টেকনিক করেন, কোনো ম্যানিফেস্টেশন করেন, সেটাও করুন, কোনো অসুবিধে নেই। কিন্তু অবশ্যই কিন্তু নিজে যে ব্যাপারটা ঘটেছে নিজের সাথে, সেই জিনিসটাকে না ছাড়তে পারলে, ওই সিচুয়েশনে যদি আটকে থাকেন, তাহলে বারবার কিন্তু এই জিনিসটা নিজের লাইফে ম্যানিফেস্ট করে ফেলবেন, খারাপ জিনিসটাই বারবার লাইফে ফিরে আসবে। এটাই হচ্ছে প্রবলেম। তো সেই প্রবলেম থেকে নিজেকেই বেরোতে হবে। এবার দেখে নেব, তো গ্রুপ 1 যারা সিলেক্ট করেছেন তাদের একবার দেখে নেব যে কি তাদের সিচুয়েশন এই মুহূর্তে চলছে। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you. আমি যেন আমার রিডিংটা আমার দর্শক বন্ধু যারা আছেন তাদের জন্য ভালোভাবে করতে পারি। Thank you, thank you, thank you, thank you.
ওকে, দেখুন, তার কাছে কিন্তু আপনি একটি অতি গুরুত্বপূর্ণ একজন মানুষ। তিনি আপনাকে ছাড়া কিছু ভাবতে পারছেন না এই মুহূর্তে। তো আপনার মানে গুরুত্ব কিন্তু তার কাছে অনেক। তিনি ভাবছেন, রিগ্রেট করছেন যে আপনার মতো একটা মানুষকে, যার থেকে তিনি অনেকভাবে উপকৃত হয়েছেন জীবনে, অনেক ভালোভাবে উপকৃত হয়েছেন, এবং মানে তার জীবনে আপনার গুরুত্বটা কোথায় জানেন তো? ঠিক একটা যদি কোনো মানে কোনো অসুস্থ মানুষ তাকে যদি শুশ্রূষা করে কেউ সারিয়ে তোলে, বা কোনো এমন কোনো গাছ যেটা হয়তো খুব ঝিমিয়ে পড়েছে, সেই গাছটা হঠাৎ করে কোনো কিছু তাতে দিলে, যেমন জল হোক বা কোনো গাছের কোনো ওষুধ হোক, কোনো কিছু দিলে যেমন সেটা সুন্দর করে আবার ফুলে ফলে শোভিত হয়ে যায়, সেই রকম একটা মানে মানুষ যিনি আর কি মানে এনার্জি বুস্টারের কাজ করেন। ইয়েস, এনার্জি বুস্টারের কাজ করেন তিনি। আপনি একটা এমন মানুষ তার জীবনে, ঠিক আছে? এবং আপনাকে না তিনি যেটা করেছেন সেটা হচ্ছে তিনি আপনাকে ইগনোর করেছেন, আপনার ব্যাপারটা কিন্তু বুঝতে তিনি পারেননি, এবং সেই কারণে কিন্তু তার এত দুঃখ কষ্ট বলুন বা কিছু যা কিছু হয়েছে সেটা ঘটেছে জীবনে, সেটা কিন্তু ঘটছে জীবনে। তিনি এটা রিয়েলাইজ করতে পেরেছেন। আপনার মতন মানুষকে তিনি ছেড়ে চলে গিয়ে যে কি ভুল করেছেন সেটা তিনি আজকের ডেটে বুঝতে পারছেন, কারণ তখন তিনি বুঝতে পারেননি। কিন্তু ওই হয় না যে সেই মানুষটার কাছে যখন আমরা ফিরে যেতে চাই তখন ফিরে যাওয়ার মুখ থাকে না। যখন যে কাজটা ঘটিয়েছি সেই কাজটা আমি তো ঠিক করিনি, কি করে ফিরবো, কি আমায় অ্যাকসেপ্ট করবে, এরকম একটা সিচুয়েশন। ওকে, এরকম একটা সিচুয়েশনে উনি আছেন। আপনার কথা কিন্তু যথেষ্ট ভাবেন, মানে আপনি ওনার লাইফে কিন্তু একজন এমপ্রেস বা এমন একজন মহিলা বা এমন একজন পুরুষ, যাই হন না কেন, আপনার মধ্যে হয়তো ফেমিনাইন এনার্জি এই মুহূর্তে বেশি, যাই হোক আপনি যেই হন না কেন, পুরুষ মহিলা যেই হন না কেন, এমন একজন মানুষ যাকে তিনি চিট করা বলুন বা যাই হোক বলুন না কেন, তিনি আপনাকে যে ছেড়ে গিয়েছিলেন না, এটা যে তিনি ঠিক করেন, তিনি মানে খুব ভালোভাবে তিনি এটা বুঝে গেছেন। এবং এর ফলে তাকে যে কষ্টগুলো পেতে হচ্ছে, তিনি যেখানেই যে প্রলোভনের ফাঁদে পা দিয়ে চলে গিয়েছিলেন, সেটা যে তার কত বড় ভুল হয়েছিল, কত বড় মূর্খামি হয়েছিল, তিনি সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এবং তিনি আপনাকে কিন্তু ভাবছেন, তিনি আপনাকে ফিজিক্যালি বলুন, তিনি আপনাকে মেন্টালি বলুন, সব দিক থেকে কিন্তু আপনাকেই পেতে চান।
আপনার এই মুহূর্তে হয়তো একটুখানি লজ্জা লজ্জাও পেতে পারে যে ফিজিক্যালি যাই হোক না কেন, এটা কিন্তু পিওর লাভ। এখন তিনি আপনার ব্যাপারে যেটা ভাবছেন পুরোপুরি পিওর লাভ, এবং পিওর লাভের ক্ষেত্রেই কিন্তু আমরা ভালোবাসা এবং শরীর এবং ভালোবাসা সবকিছু এক করে একত্রিত করে দেখি। অর্থাৎ আপনার সাথে ইমোশনাল ফুলফিলমেন্ট চাইছে, আপনাকে নিজের করে পেতে চাইছে, আপনাকে মানে আপনার সাথে পথ চলতে চাইছে, বা আপনাকে কমিটমেন্ট দেওয়া, ম্যারেজ কমিটমেন্ট দেওয়া, সেটা কিন্তু করতে চাইছে আপনার সাথে। এই মুহূর্তে আপনার সাথে অ্যাটাচড হতে চাইছে, এনার্জেটিক্যালি বলুন, সব দিক থেকে বলুন, ফিজিক্যালি বলুন, সব দিক থেকে অ্যাটাচ হতে চাইছে। ভাবছেন যে এই মানুষটা যদি আমার জীবনে থাকতো, আমার জীবনটাই অন্যরকম হতো। তো আপনি তো যুদ্ধে জিতেই গেছেন ধরুন, ঠিক আছে। এবার Tarot কার্ডসের মাধ্যমে দেখে নেবো যে কি আছে আপনাদের ঠিক ব্যাপারটা কি আছে, একটু দেখে নেওয়া যাক। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you. আমি যেন আমার ভিউয়ার্স যারা আছেন, যারা সাবস্ক্রাইবার্স আছেন, তাদের জন্য যেন দেখে নিতে পারি যে কি আছে তাদের destiny. Thank you, thank you. So দেখুন, টেম্পারেন্সের কার্ড পাচ্ছি, আর কি পাচ্ছি এই মুহূর্তে না তিনি একটুখানি সিচুয়েশন থেকে পালানোর চেষ্টা করছেন, মানে যে কাণ্ডটা তিনি ঘটিয়েছেন ওখান থেকে যেন পালাতে পারলে বাঁচেন, এরকম একটা সিচুয়েশন। ওকে, কিন্তু পালিয়ে তো কোনো লাভ নেই, যেটা ঘটে গেছে সেটা ঘটে গেছে। ওকে, পালিয়ে তো কোনো লাভ নেই। তিনি ভীষণ পরিমাণে একটা কিছু অফার করতে চেয়েছিলেন, সেটা আপনি যেটা চেয়েছিলেন ওনাকে অফার করতে, সেটা উনি রিজেক্ট করেছিলেন সেই মুহূর্তে। তো সেই কারণে তিনি আপনাকে ফেলে যে চলে গিয়েছিলেন, আপনাকে যে ইগনোর করেছিলেন, আপনার ভালোবাসাটা যে গুরুত্ব সেইভাবে দেননি, সেটার জন্য যথেষ্ট পরিমাণে রিগ্রেট আছে তার লাইফে, ভীষণ পরিমাণে রিগ্রেট আছে, এবং সেই সিচুয়েশনটা থেকে তিনি পালাবার চেষ্টা করছেন। ওকে, কিন্তু আমি বলবো যে মেন্টাল এবং ইমোশনাল বলুন সব কিছুর একটা ব্যালেন্স তিনি চাইছেন লাইফে, তিনি চাইছেন ইমোশনাল একটা ফুলফিলমেন্ট। তো অ্যাকশন টেকিংয়ের জায়গায় কিন্তু তিনি আসতে চাইছেন। ওকে, একটু হয়তো আপনার স্লো লাগছে এনার্জি, আমার এই মুহূর্তে মনে হচ্ছে স্লো এনার্জিতে আছেন এই মুহূর্তে, হয়তো অতখানি তিনি পারছেন না কাজটা করতে, কারণ ওই যে হয় না একটা বললাম যে ভয় কাজ করছে, তার মানে আপনি যদি তাকে রিজেক্ট করেন, তার দিকে যদি আপনি না এগোন, তাকে যদি অ্যাকসেপ্ট না করেন, এই ভয়গুলো তার নিজের মধ্যেই নিজের চলছে, তার জন্যে তিনি কিন্তু মানে অ্যাকশন এই মুহূর্তে নিচ্ছেন না, কিন্তু তিনি কিন্তু খুব ধীরে ধীরে, এই যে ধীরে ধীরে পা ফেলছেন। তিনি চাইছেন আপনি যেরকম যতটা নিজেকে হিল করেছেন সেই রকমভাবে নিজেকে কিন্তু তৈরি করছেন তিনি, যাতে তিনি আপনার কাছে নিজের প্রপোজালটা দিতে পারেন। Okay, so Knight of Cups, নিজের প্রপোজালটা যাতে তিনি নিজের রাখতে পারেন আপনার জন্য। সো নাইট অফ কাপস কিন্তু সেটাই বলছে যে তিনি আসবেন, ইমোশনাল ফুলফিলমেন্ট জায়গা তো আপনার মধ্যেই দেখেন, আপনাকেই কিন্তু নিজের জীবনের ধ্রুবতারা মনে করেন, যাই বলুন না কেন, যে আপনি ছাড়া যে ওনার জীবনটা অচল এবং আপনি ছাড়া আপনার মতন যে কেউ ওনাকে বুঝবে না, আপনার মতন কেউ ভালোবাসবে না, সেই মানুষ গুরুত্বটা তিনি আপনার বুঝতে পেরেছেন। মানে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, এই কথাটা তো আমরা জানি। যাই হোক, তিনি বুঝতে পেরেছেন, এটাই অনেক। তো তিনি কিন্তু অ্যাকশন নেবেন, ওকে, খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাকশন নেবেন। তো যে খারাপ সিচুয়েশনটা ঘটেছিল লাইফে সেটা তো ঘটেই ছিল, সেটার থেকে কিন্তু মানে জীবনে তিনি শিক্ষা নিয়েছেন, তার কারণে কিন্তু এখন বুদ্ধি বিচার বিবেচনা করে কাজ করতে হয় সেটাও বুঝে গেছেন। তো তিনি কিন্তু অ্যাকশনের জায়গাতেই আসছেন আস্তে আস্তে, নিজেকে সেই মতোই কিন্তু তৈরি করেছেন, চিন্তার কিছু নেই। New beginning, okay, new beginning বলুন, যা কিছু বলুন, তিনি আপনার সাথেই ব্যাপারটা ভাবছেন। আপনার কাছে কোনো অফার আসতে পারে তার তরফ থেকে, ব্যাপারটা আপনি কি করবেন, অ্যাকসেপ্ট করবেন কি কি সেটা আপনার ব্যাপার, কিন্তু তিনি এখন পুরোপুরি মানে খাঁটি সোনা আর কি এই মুহূর্তে বলবো, কারণ তিনি যা করেছেন তিনি বুঝতে পেরে গেছেন এবং ভুল তিনি শুধরোতে চাইছেন। আপনাকে সেই জায়গাটা যেটা চেয়েছিলেন আপনি সেটাই আপনাকে দিতে চাইছেন এবং আপনার সাথেই তিনি সব কিছুর কমপ্লিটনেস দেখছেন, নিউ বিগিনিং চাইছেন এবং খুব দ্রুতই একটা কিছু হবে, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আপনার লাইফের এই চেঞ্জটা আসবে। ওনার দিক থেকে একটা ফোন কল আসুক বা কিছু একটা মানে আনব্লক করুক বা ফোন কল হোক, মেসেজ হোক, যা কিছু করবে একটা, বা কোনো বন্ধুর মারফত আপনি কোনো খবর পেতে পারেন। ওকে, তো খুব তাড়াতাড়ি আপনার সিচুয়েশন বদলাবে আমি বলতে চাইছি। এবার আসবো গ্রুপ 2 যারা সিলেক্ট করেছিলেন তাদের জন্য। গ্রুপ 2 যারা সিলেক্ট করেছেন তাদের জন্য আগে দেখে নিই এখানে কি সিচুয়েশন কি আছে।
আপনি অনেক হয়তো সমস্যার মধ্যে তাকে নিয়ে পড়েছিলেন, কিন্তু এই সিচুয়েশনে জানেন তো যে let go করতে পারেননি, আপনাকে কিন্তু বারে বারে বলছে কিন্তু let go করতে। শুধুমাত্র মানে সেই জিনিসগুলোর ভেতরে দেখবেন না, আপনি কিন্তু নিজের ভেতরের দিকটাও দেখুন। নিজেকে হিল করবার এটা কিন্তু সুযোগ, মস্ত বড় সুযোগ, তো ছেড়ে দেবেন না, হেলায় হারাবেন না। স্যাক্রিফাইস আপনি অনেক করেছেন, অনেক কিছু করেছেন, আমি এটা বলবো, কিন্তু এই মুহূর্তে আমি বলবো নিজেকে ওই Relationship এর জন্য যে যতটুকু খেটেছিলেন, অনেক খেটেছেন আপনি, অনেক চেষ্টা করেছেন, অনেক স্যাক্রিফাইস আপনার জীবনে আসে, কিন্তু এবার নিজের জন্য সব কিছু করা, ঠিক আছে? নিজেকে একদম মানে হিল করবার চেষ্টা করুন, সেটা যেভাবে হোক, মানে মেডিটেশন হোক বা চ্যান্টিং হোক বা যা কিছু হোক, নেচারের সাথে জুড়ে থাকার চেষ্টা করুন। ওকে, তো যেভাবে হোক নিজেকে কিন্তু চেষ্টা করুন সেই নেচারের সাথে টাই আপ করবার। ওকে, তবেই কিন্তু সিচুয়েশনটা আপনার বদলাবে। যদি আপনি ওই জিনিসটাকে টেনে পড়ে থাকেন যে না ওইটা আমার জীবনে হয়েছিল, এরকম ঘটনা ঘটেছিল, ওরকম ঘটনা ঘটেছিল, আমার জীবনে কবে সেই সিচুয়েশান চেঞ্জ হবে, এই হবে ওই হবে, যখনই যত আপনি ব্যাপারটাকে টেনে রাখবেন তত কিন্তু আমি বলবো এই ব্যাপারটা আপনাকে টেনে রাখবে। মানে হলো আপনি এই ব্যাপারটা থেকে বেরোতে পারবেন না। আপনার নিজের হিলিংটা কিন্তু ভীষণ রকমভাবে দরকার, নিজের হিলিংটা কিন্তু ভীষণ রকমভাবে দরকার, আদারওয়াইজ কিন্তু আপনি এই ব্যাপারটা থেকে বেরোতে পারবেন না। এবং বেরোতে না পারলে আমাদের যেটা হয়, একটা সিচুয়েশনে আটকে থাকা, আপনি যা ম্যানিফেস্ট করছেন সেই ম্যানিফেস্টেশনে ডিলে হওয়া, আপনার তখন মানে সিচুয়েশনটা থেকেই একদম মানে খুব ট্রাবলসাম হয়ে যাবে, যেটা বলবো। তো পুরোপুরি নিজের ওপর কাজ করুন, এটা নিজের ওপর কাজ করার টাইম, একদম নিজের ওপর কাজ করার টাইম, আর কোনো দিকে না তাকিয়ে শুধু নিজের ওপর কাজ করুন। পুরোনো জিনিসকে ভোলার চেষ্টা করুন, নিজেকে যোগা করুন, মেডিটেশন করুন, চ্যান্টিং করুন, কোনো ওয়াটার টেকনিক করুন, ভালো ভালো কোনো গান শুনুন, নেচারের সাথে অ্যাটাচড হন, বাচ্চাদের সাথে মিশুন। বাচ্চারা কিন্তু খুব পবিত্র হয় জানেন তো, ওদের মধ্যে কোনো ঘোর প্যাচ থাকে না, কোনো কিছু থাকে না, কোনো টেনশন থাকে না, তো ওরা একদম পিওর সোল, ওদের সাথে অ্যাটাচ হওয়ার চেষ্টা করুন, আপনি জীবনের মানেটা বুঝতে পারবেন। তো চলুন দেখে নিই Tarot কার্ডসের মাধ্যমে যে আপনার পার্টনার আপনাকে নিয়ে ঠিক কী ভেবেছেন, ওকে, আপনাকে নিয়ে কী ভাবছেন আগামী দিনে। এই যে চলে গেছেন তিনি, আপনাকে যে এত কাঁদিয়ে কষ্ট দিয়ে চলে গেছেন, dear universe, dear spirit guides, thank you, thank you, thank you, thank you, thank you. দেখে নিই যে আমার ভিউয়ার্স বা আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারা কি বলতে চাইছেন, দেখে নেবো একবার Tarot কার্ডসের মাধ্যমে। Thank you, thank you once again, thank you, thank you, thank you. দেখে নিই।
এই মুহূর্তে কিন্তু উনিও খুব একটা ভালো নেই, উনি খুব বায়াসড একটা সিচুয়েশনে আছেন, may or may not be situation, কি করব কি করব না, খুব দুশ্চিন্তার মধ্যে আছেন, খুব ভাবনা চিন্তা করছেন এটা নিয়ে। ওকে, তো একটা চান্সেস আছে, উনি একটু চেষ্টা করছেন, কিন্তু আবার নিজেই ভাবছেন যে করব কি করব না চেষ্টাটা। কারণ আপনি যে জিনিসটা করে চলেছেন সেটা হচ্ছে আপনার ভাবনা চিন্তায় যেটা রয়েছে যে উনি কিন্তু আপনার কাছে আর আসবেন না, আপনি এটা ভেবে ফেলেছেন। কিন্তু ইউনিভার্সেরও একটা নতুন প্ল্যান আছে আপনার জন্য। ওকে, সেটা জানেন কি? ইউনিভার্সের নতুন প্ল্যানটা হচ্ছে এটা যে সেটা হচ্ছে যে ফোর অফ ওয়ান্ডস, অর্থাৎ ম্যারেজ কমিটমেন্ট। উনি কিন্তু খুব তাড়াতাড়ি ম্যারেজ কমিটমেন্ট আপনাকে দেবেন উইদিন, আমি বলবো 4 months। Okay, within 4 months। কারণ এই সিচুয়েশনটা আপনাকে চেঞ্জ করতেই হবে, আপনার নিজের সিচুয়েশন আপনাকে নিজেকে চেঞ্জ করতে হবে। এই সিচুয়েশন চেঞ্জ করলে তবেই কিন্তু আপনার পক্ষে এটা পসিবল হবে। কারণ যতক্ষণ আপনি ওই এনার্জিতে স্টাক হয়ে থাকবেন ততক্ষণ আপনার পক্ষে কোনো কিছু করা সম্ভব হবে না বা কোনো কিছু ভাবনা চিন্তা করা সম্ভব হবে না ওই নেগেটিভ সিচুয়েশনে থাকলে, যে হ্যাঁ কি হবে, আমাকে যদি আর না আমার কাছে আসে, না কিছু করে, না যদি পাত্তা দেয়। কিন্তু সেই সিচুয়েশন নয়, তিনি যথেষ্ট পরিমাণে আপনাকে নিয়ে আশাবাদী, যথেষ্ট পরিমাণে আপনার প্রতি রেসপেক্টফুল যাকে বলে। তো তিনি এবার ভাবছেন আপনাকে নিয়ে। আপনার কিন্তু একটা থার্ড পার্টি সিচুয়েশন ছিল আমি বলবো, বা ব্ল্যাক ম্যাজিক করে কেউ আপনাদের এই ব্যাপারটাকে গন্ডগোল ঘটিয়েও থাকতে পারেন, কোনোটাই আশ্চর্যের বিষয় নয় এখানে। তো সেক্ষেত্রে আমি বলবো সেই মানুষটিকে কিন্তু আপনার যে পার্টনার তিনি কিন্তু চিনতে পেরেছেন, ওকে, চিনতে পেরেছেন এবং তাকে কিন্তু নিজেই কিন্তু দূর করে দিয়েছেন জীবন থেকে। এটা কোনো থার্ড পার্টি সিচুয়েশনও হয়ে থাকতে পারে, যার মোহে পড়ে হয়তো তিনি এখান থেকে বেরিয়েছেন, হতেই পারে সেই মানুষটা একে ভুল বুঝিয়েছিল, কিন্তু এই সিচুয়েশন থেকে তিনি নিজেই বেরিয়ে গেছেন। তো তিনি কিন্তু এবার সব কিছু আপনার মধ্যেই দেখছেন। তিনি কিন্তু ম্যারেজ কমিটমেন্ট বলুন বা ইমোশনালি মানে যা কিছু, তিনি কিন্তু আপনার জন্যই ভাবছেন, আপনাকে নিয়েই কিন্তু ভাবছেন, আর কিছু না। তিনি যা করেছেন অতীতে, যে ভুল করেছেন, সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে সেটা নিয়ে কিন্তু তিনি রিগ্রেটের জায়গায় আছেন, রিগ্রেটের জায়গায় কিন্তু তিনি আছেন। তাই তিনি এবার কিন্তু আপনার লাইফে ম্যানিফেস্টেশন কিন্তু কমপ্লিট জায়গায় আসতে চলেছে। আপনি ভেবেছেন, তাকে চেয়েছেন, ইউনিভার্স তাকেই আপনাকে দেবে। শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে, সিচুয়েশনটাকে let go করতে হবে এবং সিচুয়েশনটাকে let go করলে তবেই কিন্তু এই জায়গায় আপনি আসতে পারবেন। তো এবার আপনি ভাবনা চিন্তা করুন যে কি আপনি করবেন, কারণ আপনার সমস্ত কিছু কিন্তু আপনার ফলে, শুধু আপনার কিন্তু একটু Let go করা দরকার এই সিচুয়েশনটাকে, যাতে আপনি নিজেকে হিল করতে পারেন। আদারওয়াইজ এটা কিন্তু যে আপনার জীবনে আসতে চলেছে সেটা কিন্তু আপনার পেতে দেরি হবে, এটাই আমি বলবো। তো নিজেকে একটুখানি সজাগ রাখুন যে হ্যাঁ, আমার জীবনে একটা ভালো সিচুয়েশন আসে, খারাপ সিচুয়েশন সবার লাইফেই আসে, এবার কিন্তু আপনার লাইফে ভালো কিছু আসছে, তো দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ ইউনিভার্স আপনার পক্ষে আছেন, ইউনিভার্স আপনাকে রক্ষা করছেন এবং আপনার জন্যেই কিন্তু এই সিচুয়েশন বদলাচ্ছে। তো আপনার জন্য একটা পুরোপুরি ইয়েস কার্ড, ওকে? সো চিন্তার কোনো কারণ নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।